চলে আসলো পবিত্র রমজান মাস। আলহামদুলিল্লাহ, পবিত্র রমজান মাস উম্মতের মাস। রহমাতুল্লিল আলামিন নবীজি বলেছেন, রজব মাস হচ্ছে আল্লাহ তাআলার মাস, শাবান মাস হচ্ছে আমার নবীজির মাস, এবং রমজান মাস হচ্ছে নবীজি বলেন আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, রমজান মাস আসার সাথে সাথে, রমজানের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে বন্দী করে দেন। সুবহানাল্লাহ। এবং কি জান্নাতের আটটি দরজায় আল্লাহ তাআলা উন্মুক্ত করে দেন এবং জাহান্নাম বন্ধ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রমজান মাসে কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দেন। রমজান মাস এতই দাম, যেই মাসে রোজা রাখলে এই রোজার প্রতিদান আল্লাহ রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে দিবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো আমরা রমজান মাসে তারাবির নামাজ পড়ার পর, বিতির নামাজ পড়ার পর আমরা একটি ইসমে আজম পড়ব। সব সময় এই ত্রিশটি রমজানে ত্রিশটি তারাবির মধ্যে আমরা একবার আমরা ইসমে আজম পড়ে দোয়া করব, অথবা দোয়ার মধ্যে আমরা ইসমে আজমটি পড়ব। ইসমে আজমটি আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে, তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, অন্য হাদিস কিতাবের মধ্যে রয়েছে। ইসমে আজম সম্পর্কে রহমাতুল্লিল আলামিন নবীজি কসম করে বলেছেন, যা দোয়া করা হবে আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না, যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন ইনশাআল্লাহ, যদি হালাল খাদ্য খেয়ে থাকে। নবীজি কসম করে বলেছেন তার সমস্ত আশা পূরণ হবে। নবীজি কসম করে বলেছেন, যেহেতু সেহেতু সত্য, অবশ্যই নিশ্চিত দোয়া কবুল হবেই হবে, যদি সঠিকভাবে পড়তে পারি, আমরা বিশ্বাস রেখে পড়তে পারি, নবীজির প্রেম ভালোবাসা মহব্বত অন্তর রেখে পড়তে পারি ইনশাআল্লাহ। তো প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি গুনাহগার সেই ফজিলতপূর্ণ ইসমে আজমটি বলে দেব এবং হাদিসটি বলে দেব, যে হাদিসের মাধ্যমে নবীজি কসম করে বলেছেন এই দোয়াটি সম্পর্কে। তার পূর্বে আপনারা কষ্ট করে শুনুন, আমরা তারাবি নামাজ পড়ব। তারাবি নামাজ আমরা কেউ পড়ব, একটু কষ্ট করে শুনুন। তারাবি নামাজ হচ্ছে সুন্নতে মুআক্কাদা। ইচ্ছাকৃত যদি আপনি ছেড়ে দেন তাহলে গুনাহগার হবেন। যদি ওজর থাকে, অসুস্থতার কারণে আপনি পড়তে পারলেন না, তাহলে আপনি গুনাহগার হবেন না, কাজ আদায় করতে হবে না, তওবা করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। আর যদি আপনি ইচ্ছাকৃত তরক করেন তাহলে গুনাহগার হবেন সুন্নতে মুআক্কাদা পালন না করার কারণে। অনেকে বলে থাকে যদি কেউ তারাবি নামাজ না পড়ে তাহলে তার রোজা হবে না, এটা ভুল ধারণা। সে যদি নামাজ না পড়ে সে গুনাহগার হবে, তাকওয়ার খেলাফ হবে, রোজা কবুল হয়ে যাবে। তবে অবশ্যই চেষ্টা করবেন রাতে তারাবি নামাজ পড়ার, যদি সুস্থ থাকেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তারাবি নামাজের নিয়ত আপনারা কীভাবে করবেন? নিয়ত করবেন নাওয়াইতুয়ান উসাল্লি ইল্লাহি তাআলা রাকাতাই সলাতি তারাবিহ সুন্নতি রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এ হচ্ছে তারাবি নামাজের নিয়ত। এখন আপনি প্রশ্ন করতে পারেন, যদি আমরা আরবিতে না পারি তখন আমরা কি করব? আরবিতে না পারলে কোনো সমস্যা নেই, আরবিতে নিয়ত করতে হবে এমন বাধ্যবাধকতা নেই। আপনি সহজেই এভাবে নিয়ত করবেন বাংলাতে। আমি তারাবি নামাজ পড়া নিয়ত করলাম, সহজ তাই না? যদি আপনি মুখোচন করেন তাহলে হবে, অথবা অন্তরে মনে মনে সংকল্প করেন তাহলে হবে। মূলত আপনাকে নিয়ত করতে হবে, নিয়ত না করে নামাজ হবে না। এখন আপনি নিয়ত করবেন আরবিতে না বাংলাতে, না মনে মনে না মুখোচন করে, এটা আপনার একান্ত ইচ্ছা। তো আসলে আপনারা নিয়ত সম্পর্কে বুঝতে পেরেছেন। তারাবি নামাজ আদায় করবেন দুই রাকাত করে। আপনি যখন চার রাকাত আদায় করবেন তখন আপনি এই দোয়াটি পড়বেন, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাদিল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদাম সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটি দুই রাকাত করে চার রাকাত পড়ার পর পর আপনারা পড়বেন। আমরা অনেকে তিনবার পড়ে থাকি, একবার পড়লে হবে, দুইবার পড়লে হবে। কেউ যদি এই দোয়াটি না পারেন তাহলে কি করবেন? তার কি নামাজ কবুল হবে না? না পারলে কোনো সমস্যা নাই, তবে শিখে নেবেন, উত্তম একটি দোয়া। না পারলে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই তাসবিহ তাহলিল জিকিরগুলো আপনি করবেন, কয়েকবার পড়ে নেবেন, অথবা যে কোনো দোয়া পড়তে পারেন। তবে ওই দোয়াটি পড়বেন, উত্তম একটি দোয়া। না পারলে কোনো সমস্যা নাই, আশা করি বুঝতে পেরেছেন। তারাবি নামাজের দুই রাকাত করে চার রাকাত পর পর এই দোয়াটি পড়বেন তিনবার, অথবা আপনার ইচ্ছা যতবার পড়তে পারেন, অথবা যে কোনো দোয়া পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে বাধ্যবাধকতা নেই যে এই দোয়াটি পড়তে হবে। তো তারপরে আপনারা মুনাজাত করবেন, তারাবি নামাজের মধ্যেও পড়বেন দুহাত প্রসারিত করে। অনেকে একেবারে শেষে একসাথে মুনাজাত করে থাকে, চার রাকাত পরপর মুনাজাত করে না, দোয়া পড়ে না। তাদের নামাজ কি হবে না? হবে তাদের নামাজ, তবে উত্তম হচ্ছে চার রাকাত পরপর দোয়া করা, মুনাজাত করা। তো তারাবি নামাজ মুনাজাত আমি বলে দিচ্ছি, খেয়াল করুন। যারা পারেন তো মিলে দেখুন আপনাদের সঠিক হচ্ছে কিনা, যারা পারেন না শুনুন, মনোযোগ দিয়ে শিখে নেবেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বারু। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এ হচ্ছে তারাবি নামাজের মোনাজাত। এক বছর পর পর রমজান মাস আসে, আমরা রাতে তারাবি নামাজ পড়ি, অনেকের মুখস্থ থাকে না, তো স্মরণ করে দিলাম, আপনারা এই তারাবি নামাজ মুদ করবেন। তারাবি নামাজ পড়ে দুই রাকাত করে চার রাকাত পড়ার পর পর দোয়া পড়ার পর। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে আপনারা বিশ রাকাত তারাবি নামাজ পড়ে নেবেন। বিশ রাকাত তারাবি নামাজ পড়ার পরে আপনারা বিতির নামাজ তিন রাকাত পড়ে নেবেন। তারপরে আপনারা আবু দাউদ শরীফে বর্ণিত, তিরমিজি শরীফে হাদিসে বর্ণিত নবীজি শিখানো এই দোয়াটি, ইসমে আজমটি একবার পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, যার হাতে আমার জীবন, আমার প্রাণ, এই দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাওয়া হবে তাই আল্লাহ তাআলা দান করবেন ইনশাআল্লাহ। এক ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি বলতে শুনলেন। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই আল্লাহ তাআলার শপথ যার হাতে আমার জীবন, তুমি আল্লাহ তাআলাকে সর্বাধিক সম্মানিত বড় নামে ডেকেছ, ইসমে আজমের মাধ্যমে ডেকেছ, যেই নামের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা ফেরত দেয় না, তার চাওয়া পূর্ণ করেন, এবং যে নামের উসিলায় আল্লাহ তাআলার কাছে ডাকলে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলে আল্লাহ তাআলা সাহায্য করেন, ডাকে সাড়া দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি বুঝতে পারলেন? আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, অন্য হাদিস কিতাবের মধ্যে এই হাদিসটি রয়েছে, ইসমে আজমটি রয়েছে। তো আমরা ইসমে আজমটি পড়ে নেব। ইসমে আজমটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ হচ্ছে ইসমে আজমটি। ইসমে আজম সম্পর্কে নবীজি কসম করে বলেছেন, বিশ্বাস রেখে এটি একবার পড়বেন। প্রত্যেক দিন আমরা যখনই রমজান মাস রোজা রাখবো, রোজা রেখে আমরা দিনের বেলা একবার হলেও পড়বো এবং রাতের বেলা তারাবি নামাজ পড়ার পরে, বিতির নামাজ পড়ার পরে, মুনাত করার পূর্বে, আমরা অন্য আমল করার পূর্বে আমরা ইসমে আজমটি একবার পড়ে নেব। বেশি কোনো সময় লাগবে না। তো আমার সাথে আরেকবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একটু কষ্ট করে শিখে নেবেন, অত্যন্ত দামি একটি দোয়া ইসমে আজম। আপনি জানেন, আমি জানি, আমরা সবাই জানি ইসমে আজম এমন শক্তিশালী দোয়া যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে আল্লাহ তাআলা তার চাওয়া পূর্ণ করেন। আর নবীজি তো কসম করে বলেছেন, যে দোয়া সম্পর্কে নবীজি কসম করে বলেছেন সেটা কতটা গুরুত্বপূর্ণ হতে পারে একবার ভেবে দেখুন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা এইভাবে রমজান মাসে তারাবি নামাজ পড়ার পরে, বিতির নামাজ পড়ার পরে, মুনাত করার পূর্বে মুনাত আমল করার পাশাপাশি ইসমে আজমটি একবার পড়ব। তারপরে আমরা মদ করব, আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাইব। আমরা কষ্টে আছি, আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য, আল্লাহ আমাদের কষ্ট দূর করে দাও। আমরা বিপদে আছি, আল্লাহ তাআলার কাছে সাহায্য, আল্লাহ আমাদের বিপদ থেকে উদ্ধার করে দাও। আমাদের সন্তানের প্রয়োজন হলে আমরা আল্লাহ তাআলার কাছে সন্তান চাইব। সন্তান মালিককে আল্লাহ, তিনি যাকে ইচ্ছে তাকে ছেলে দান করেন, যাকে ইচ্ছে তাকে মেয়ে দান করেন। আল্লাহ তাআলা যাকে ইচ্ছে তাকে ছেলে মেয়ে উভয়টা দান করেন, আবার আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে কোনোটাই দান করে না। তো আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবো যাতে সন্তান হচ্ছে না। প্রিয় মুসলমান ভাই বোনেরা, বিশ্বাস রেখে, কিন রেখে, মনে বড় আশা নিয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন রমজান মাসে তারাবি নামাজ পড়ার পরে, বিতির নামাজ পড়ার পরে ইসমে আজমের মাধ্যমে ইনশাআল্লাহ। এবং মুনাতের মধ্যেও এই দোয়াটি একবার পড়বেন। শিখুন, আজ থেকে শিখুন এই ইসমে আজমটি। আমি স্ক্রিন দিয়ে দিচ্ছি, আপনারা তাকান স্ক্রিন দিকে, আমার সাথে বলুন, শিখুন। অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া, সব সময় দোয়াটি পড়বেন যখন দোয়া করবেন মুনাতের মধ্যে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লা আনতাল লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি সম্পূর্ণ একবার বলতেছি, খেয়াল করুন, স্ক্রিনে তাকান। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে ইসমে আজমটি বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুন, রমজানের পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করুন এবং রমজান মাসে তারাবি নামাজ পড়ার তৌফিক দান করুন, রমজানের সম্মান করার তৌফিক দান করুন, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুস্থ শরীরে আল্লাহ গো আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আহকামুল হাকিমিন, ইয়া রাব্বাল আলামিন।